নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Kartik Maharaj এর আইনি নোটিশ বা উকিলি নোটিশ পাওয়ার পরেই মমতা বন্দ্যোপাধ্যায় যেন আরো বেলাগাম হয়ে গেছেন। তার মন্তব্য যে বেলাগামভাবে বেরোচ্ছে এবং যেভাবে তিনি বলছেন তাতে আগামী দিনে এই রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠে গেছে। আজ তিনি দাঙ্গার হোতা হিসেবে Kartik Maharaj এর নাম বললেন, শুনুন আপনি।
বেলুড় মাঠে এত জেটি কে করে দিয়েছে? যখন যা বলেছিলাম সব করে দিয়েছি। আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগে মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি বলেছি দু একজনের কথা। আমি আজ নয়, সাগরে গঙ্গাসাগরে Bharat Sevashram Sangha এর অফিস আছে, আশ্রম আছে। ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে এবং মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম Kartik Maharaj. তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব। আগে অধীন করতেন, এখন বিজেপি করেন। মুর্শিদাবাদে মনে রাখবেন, যে জায়গাটায় রেজিনগরে ইলেকশনের দুদিন আগে দাঙ্গা করেছিল, সেইখানটায় ওনার আশ্রম, উনি আশ্রম চালান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু রিয়েলি আমি যখন জিজ্ঞেস করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বললো Kartik Maharaj বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না। ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী, ছানা তৈরি করে বিক্রি করে। খবর আমিও রাখি, খবর আমিও রাখি। এলাকা এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি তাই বলেছি, আমি যেটা বলি আমি উইদাউট এভিডেন্সে বলি না।
আমাদের রাজ্য বাংলা, আর তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসবে না, আর বসতে দেওয়া হবে না। ভোটের দুদিন আগে দাঙ্গা করিয়ে দেবে, তাদের আমি ছেড়ে দেবো? আপনারা কি মনে করেন দাঙ্গা করলে ছেড়ে দেওয়া উচিত?
শুনলেন? আপনারা জানেন এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই কার্তিক মহারাজকে, অর্থাৎ Bharat Sevashram Sangha এর কার্তিক মহারাজের নামে একটা অদ্ভুত ব্লেম দিয়েছেন যে তিনি নাকি এজেন্টদের বের করে দেন, তৃণমূলের এজেন্ট বসতে দেবে না বলে নাকি তিনি বলেছেন। এই কথা তিনি বলেন, যার পরিপ্রেক্ষিতে Kartik Maharaj আজকে একটা আইনি নোটিশ পাঠান, মানে উকিলের নোটিশ পাঠান যে আপনি 4 দিনের মধ্যে ক্ষমা চান অথবা আপনি দেখান আপনার সাপেক্ষে, মানে এই যে অভিযোগ আপনি করেছেন যে Kartik Maharaj এজেন্টকে তুলে দেওয়ার কথা বলেছেন বা বের করে দেবো বলেছেন বা হুমকি দিচ্ছেন, তার সাপেক্ষে আপনি প্রমাণ দেখান, না দেখাতে পারলে আপনি ক্ষমা চান, আর যদি ক্ষমা না চান তাহলে আপনার বিরুদ্ধে মানহানি মামলা করা হবে। এই অভিযোগপত্র হাতে পাওয়ার পরে আবারও মনে হয় বেলাগাম হয়ে গেছেন মমতা ব্যানার্জি। আমি জানি না কেন তিনি এরকমভাবে বলছেন। তার এই বক্তব্যটা আপনি শুনেছেন? বক্তব্যটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে পরিষ্কার করে বলুন। আজকে আপনার মনে হচ্ছে না দাঙ্গার কারণ হিসেবে একদম কার্তিক মহারাজের নাম বলে দিলেন, ভোটের আগে দাঙ্গা? আচ্ছা, মমতা ব্যানার্জির কাছে আমার প্রশ্ন, নির্বাচনের মধ্যে দাঁড়িয়ে এইসব কথা বলার দরকার কি আছে? যদি আপনার হাতে প্রমাণ থাকতো যে Kartik Maharaj করাচ্ছে, তাহলে তো আপনি ধরতে পারতেন তাকে, নাকি আপনি চাইছিলেন দাঙ্গাটা হোক? এই প্রশ্নটা কিন্তু উঠবে, কারণ দাঙ্গার প্রশ্ন তুলছেন আর দাঙ্গা ছড়ানোর কথা বলছেন আপনি কার্তিক মহারাজের নামে। কিসের জন্য আপনার এই সমস্ত কথা? একটা রাজনীতির ময়দানে এখন নরেন্দ্র মোদীর ওপর আক্রমণ করা ছেড়ে দিয়েছেন, বিজেপির বিরুদ্ধে কিছু বলতে পারছেন না, এখন সবকিছু ঘুরে গিয়ে কার্তিক মহারাজের ঘাড়ে। এখন হেঁটে হেঁটে বারবার আপনি কার্তিক মহারাজের ঘাড়ে দিচ্ছেন চাপিয়ে, কারণ কার্তিক মহারাজকে নিয়ে এবং এই রাজ্যে যেভাবে আপনি বলেছেন কথাবার্তা যে ইসকন, রামকৃষ্ণ মিশন এদেরকে জড়িয়ে, এদের নাম জড়িয়ে যেভাবে আপনি বলেছেন, দিল্লি থেকে আদেশ আসে, এই যে কথাগুলো আপনি বলেছেন, এই কথার পরিপ্রেক্ষিতে আপনি বুঝে গেছেন যে বাংলার বুকে আপনার ভোট কিন্তু নড়ে গেছে। তাই আরও আপনি চাইছেন যেভাবে হোক হিন্দু ভোট তো নড়ে গেছে, মুসলিম ভোট আমার কাছে আসুক। এটা তো আমাদের পরিষ্কার মনে হচ্ছে। আমি জানি না নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন এরপরে কি করে চুপ করে থাকে, প্রশ্ন ওঠে। দিলীপ ঘোষ কিছু বললে বা অভিজিৎ গাঙ্গুলি কিছু বললে তখন অনেক রকম প্রশ্ন ওঠে, তাই না? আর মমতা ব্যানার্জি লাগামহীনভাবে যে কোনো কথা বলতে পারেন। আজকে তিনি দাঙ্গার কথা বলছেন, নিজে পুলিশ মন্ত্রী, নিজে মুখ্যমন্ত্রী, তার রাজ্যে দাঙ্গা হচ্ছে, দাঙ্গা করার হোতা বলছেন কার্তিক মহারাজকে, তখন আপনি ধরেননি কেন? মানে আপনি মজা নিচ্ছিলেন, দাঙ্গা লেগে যাক, একটু মজা নিই, হাত সেকবো দাঙ্গার আগুনে, তাই কি? কারণ আপনি বলছেন কি করে? আপনি যখন বলছেন মানে আপনি জানেন, আপনার কাছে এভিডেন্স আছে নিশ্চয়ই, Kartik Maharaj এসব করেছে, এর মাথা ছিল আপনি ওই Kartik Maharaj.
তাহলে তখন কেন আপনি কিছু করেননি? আজ আপনি কেন বলছেন? আমাদের তো মনে হচ্ছে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূল কংগ্রেস এত বেশি হারবে, যার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এখন দিশাহারা হয়ে গেছে এবং তার মধ্যে পড়ে গেছে, মানে মরার ওপর খাঁড়ার ঘা বলে না, সেই টাইপের হয়ে গেছে Kartik মহারাজের এই উকিলের নোটিশ যে আপনি 4 দিনের মধ্যে ক্ষমা চান। মমতা বন্দ্যোপাধ্যায় এমন টাইপের কথাবার্তা বলছেন, বোঝা যাচ্ছে যে তিনি নিজেকে যে জায়গায় রেখেছেন সেখান থেকে আমি ক্ষমা চাইবো, একজন সাধুর কাছে ক্ষমা চাইবো? আমি শালা বলতে পারি, আমি ব দিয়ে কিছু একটা বলে ফেলতে পারি, মানে এমন এমন কথা বলবো যে কথাগুলো শুনলে আচ্ছা আচ্ছা লোক ভিমড়ি খেয়ে যাবে যে একটা মুখ্যমন্ত্রীর ভাষা, এ কে, এই টাইপের কথা মুখ দিয়ে বেরিয়ে আসবে। সেই সমস্ত কথা বলা মুখ্যমন্ত্রী ক্ষমা চাইতে চান না, তিনি ক্ষমা চাইবেন না, তিনি আরো বেশি দোষ দিচ্ছেন। এবার দোষ দিচ্ছেন Kartik Maharaj নাকি দাঙ্গার সঙ্গে জড়িত। এবারে আপনি বলুন, মানে সাধু সন্ত যারা আছেন ভালো করে ভাববেন, আপনারা নিরপেক্ষতা দেখান না, নিরপেক্ষতা মানে আমরা রাজনীতির বাইরে ঊর্ধ্বে। আজকে আপনাদের সমস্ত কিছুকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে। ইমামরা যদি বলতে পারে যে আপনারা তৃণমূলকে ভোট দিন, আপনারা কেন বলতে পারেন না আপনাদের শীর্ষমণ্ডলীকে হ্যাঁ বিজেপিকে ভোট দিন? দেখুন, ভাগ তো মমতা ব্যানার্জি করেই দিয়েছে। আপনি বললেও আপনি বিজেপির দিকে, না বললেও বিজেপির দিকে, তাহলে করুন না। আমি অপরাধ না করেও যদি অপরাধী হই তাহলে অপরাধটা করেই অপরাধী হই, তাই না? ভাববেন, আজকের রাজনীতিতে আপনি যদি ভাবেন আপনি নিজেকে তুলে রাখবেন, আপনি রাজনীতির ঊর্ধ্বে, মানে রাজনীতি আপনাকে স্পর্শ করবে না, আপনি সবকিছুর ঊর্ধ্বে আছেন, ধরা ছোঁয়ার বাইরে আছেন, ভাববেন না। আজকে Kartik মহারাজের নাম হয়েছে, কালকে আপনার নাম হবে, অর্থাৎ কোনো সাধু সন্ত বাঁচবে না। এই রাজ্যে তৃণমূল কংগ্রেস এইভাবে শাসন চালিয়ে যাবে। মমতা ব্যানার্জি এইভাবে মুখের ওপর সবার সামনে বলবে দাঙ্গার জন্য ওই সাধু জড়িত, কখনো বা ওই সাধু জড়িত। যদি আপনি তৃণমূলে হয়ে বলেন তৃণমূলকে ভোট দিন, তৃণমূলকে ভোট দিন, তৃণমূলকে ভোট না দিলে আপনি ভালো থাকবেন না, তাহলে আপনি ঠিক আছেন। তৃণমূলের বাইরে গেলেই আপনি ভুল। ভাববেন, পুরো সাধু সমাজ, আপনি ইস্কন, আপনি রামকৃষ্ণ মিশন, আপনি Bharat Sevashram Sangha, আপনি লোকনাথ বাবা, আপনি অমুক জায়গার, আপনি তমুক জায়গার, এরকম ভাগ হয়ে থাকলেই মুশকিল আছে। আলটিমেটলি আপনারা সবাই এক না একদিন এইরকম শিকার হবেন। মানে যে শিকারটা আজকে Kartik মহারাজকে করা হলো, মানে ভারত সেবাশ্রম সংঘকে করা হলো, খুব কায়দা করে তিনি বলছেন যে একটা ভারত সেবাশ্রম সংঘকে গঙ্গাসাগরেরটাকে ভালো বললেন, সেখানের সঙ্গে তো খুব একজনের নামে, মানে উনি একদম বেছে বেছে একজনকে বদনাম করছেন। আর মনে রাখবেন, জনমানুষের মনে একজনকে বদনাম করা হয় না, সবাই বলবে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। আজকে একটা কথা ভাবুন তো, আপনার পাড়ার ওই এঁচো পেঁচো টাইপের নেতা যারা, তৃণমূলী নেতা, তাকে আপনি কি এঁচো পেঁচো নেতা বলে দেখবেন নাকি না তৃণমূলের নেতা বলবেন? হ্যাঁ, কি বলবেন তৃণমূলের নেতা? আপনার সামনে পার্থ চট্টোপাধ্যায় জেলে গেছে, মানে পার্থ চট্টোপাধ্যায় কি নিজে জেলে গেছে নাকি তৃণমূল টোটাল জেলে গেছে? কি মনে হবে? মনে হবে না তৃণমূল দলটাই এরকম চাকরি বেঁচেছে? যেটা বাস্তব সেটা বলুন, মনে হবে তো? তো সাধুদের একজনকে বদনাম করলে বাকি সাধুদের বদনাম হবে না? উনি তো প্রকারান্তরে বোঝাচ্ছেন, একদিকে ইসকন, একদিকে রামকৃষ্ণ মিশন, একদিকে Bharat Sevashram Sangha. রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে এদের নাম নেওয়া দরকার কি আছে? রুটি সেকছেন রাজনীতির ময়দানে, রুটি সেকছেন Bharat Sevashram সংঘকে নিয়ে, সাধু সন্তদের নিয়ে। হয়, সম্ভব হয়, কারণ আমরা দ্বিধা বিভক্ত, আমরা বিভক্ত, ভাগ হয়ে গেছি। কোথায় ইংরেজরা বলেছিল ডিভাইড অ্যান্ড রুল? দূর, ইংরেজরা বলেনি, আমরা ডিভাইড অ্যান্ড রুল করেছি, আমরা মেনে নিয়েছি। ইংরেজ চেষ্টা করেছিল, তার উপরে করেছিল, যার উপরে দাঁড়িয়ে আমরা ছিলাম, যে আমরা বিভক্ত, ভাগে ভাগে টুকরো হয়ে আছি। তাই মোগলরা আমাদের উপর শাসন করতে পেরেছিল। আজ মমতা বন্দ্যোপাধ্যায় এইসব কথা বলেও ঠিক থাকছেন, বহাল তবিয়তে আছেন, মানে তার বিরুদ্ধে কিছু হচ্ছে না, কারণ তিনি জানেন ভোট ভাগ হবে না, কারণ আমরা ইউনাইটেড নই, ভোট আমরা ভাগ করি। বলেই না, সাধু সন্তরা বলবে না, তাই আমরাও করবো না। ভাববেন, আপনাদেরও ভূমিকা নিতে হবে, সমাজকে বাঁচাতে হবে। স্বামী প্রণবানন্দ মহারাজ তিনি বাঁচাতে চেয়েছিলেন সবাইকে। স্বামী বিবেকানন্দ শিকাগোয় গিয়ে আমাদের ধর্মকে বড় করার চেষ্টা করেছিলেন। আর এখানে দাঁড়িয়ে ইসকন আজকে গোটা বিশ্ব জুড়ে হয়ে গেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় থামছেন না। তার উপর আইনি নোটিশ দেওয়ার পরেও তিনি বেলাগাম মন্তব্য করে চলেছেন। কারণ আপনি আমি আজ ভাববেন, আর কিছু বলার নেই। ভাবনার জন্য, ভাবানোর জন্য Rudra Barta রইল। যদি মনে হয় এই প্রতিবেদনটা শেয়ার করে সবার কাছে পৌঁছানোর দরকার আছে, মনে করেন এর কার্যকারিতার দরকার আছে, এটা দরকার, খুব দরকার, এই কথাগুলো কেউ বলছে না, তাহলে শেয়ার করবেন। আর যদি মনে করেন এই কথা সবাই বলছে, কোনো চিন্তা নেই, তাহলে নিশ্চিন্তে রাখুন। এই ভিডিও আপনি দেখলেন এখন, ব্যাস এই অবধি রাখুন। আর বলতে ভালো লাগছে না জানেন, কত বলবো, কত বলবো। লড়াই কিন্তু চলছে, মমতা ব্যানার্জি থামছেন না, বেলাগাম বলে যাচ্ছেন, আরও বলবেন হয়তো তিনি, আরও বলবেন, যত দফা এগোবে তত তিনি এসব বলবেন, কারণ এই রাজ্যে তৃণমূলের দফা দফা হয়ে যাচ্ছে। তাই তিনি এমন পরিস্থিতি তৈরি করছেন, ভোট মিটে গেলে রেজাল্ট বেরোনোর পরে পরিস্থিতি না খারাপ হয়ে যায়, আশঙ্কা আমার রয়েছে, কারণ ঘর পড়া গরু আমরা, সিঁদুরে মেঘ দেখলে ভয় লাগে, আর কিছু না। যাই হোক, ভালো থাকুন। Rudra Barta মানে এরকমই। এরপরে যদি এই চ্যানেলটাকে ভালোবাসতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনার জন্যই তারপরে যাবেন। আর আপনার যদি কিছু বলার থাকে এই বিষয়ে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, কারণ আমি দেখতে চাই আপনি কি ভাবছেন এই বিষয় নিয়ে। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।